Happy Diwali. Hello everyone, good evening. আজকের ব্লগটা শুরু করলাম সন্ধ্যাবেলা। প্রত্যেককে হ্যাপি ধনতেরাস। কেমন আছো সবাই? তো ভাবলাম আজকে যেহেতু ধনতেরাস, তো ধনতেরাসে আমি কিন্তু তোমাদের কোনো ডেইলি vlog share করব না। ধনতেরাস আমি কি নিলাম সেটাই আজকে তোমাদের আমি শেয়ার করব। তো দেখো, ধনতেরাসে প্রত্যেকেই কিছু কিছু না কিছু একটা নেয়, তো আমি কি নিলাম সেটাই আর কি তোমাদের শেয়ার করি। আমি কিন্তু প্রত্যেকবার ধনতেরাসে কিছু না কিছু নেই, আমার বলো মেয়ের বলো, প্রত্যেকবার মেয়ের এবং আমার দুজনেরই কিন্তু ধনতেরাসে আমরা দুজনেই মা মেয়ে দুজনেই নিই। তো এবছর কি নিলাম সেটাই আজকে আমি তোমাদের শেয়ার করব। তো চলো ঝটপট দেখিয়ে দিই, না হলে ব্লগটা অনেকটা বড় হয়ে গেলে তোমাদের দেখতে একদমই কিন্তু ভালো লাগবে না। আর যাই হোক, পাশে হয়তো তোমরা একটু গান শুনতে পাচ্ছ, কোনো ব্যাপার না, যেহেতু পূজা, পূজা স্পেশালে কিন্তু অবশ্যই একটু গান বাজনা তো হবেই, তাই না বলো? তো চলো কি নিলাম সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। তো দেখো, টান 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 টান, রেখে দিলাম, ঠিক আছে। আজকে ধনতেরাসের যে জিনিসটা নিয়েছি সেটা আমার কাছে খুবই পছন্দের একটা, আর অনেক দিন ধরেই মনের মধ্যে ছিল যে এই জিনিসটা আমি নেব। তো চলো কি নিলাম কি নিলাম, টান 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 টান। তো এই যে দেখো, দেখতে পারছো, এটা হচ্ছে একটা রূপোর আংটি কচ্ছপের, ঠিক আছে। এই আংটিটার আমার অনেক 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 দিনের ইচ্ছে ছিল এই আংটিটা আমি নেব। দেখো, প্রত্যেকবার কিন্তু আমার সোনার, ছোট হলেও একটু সোনা নিই আমি, আর মেয়ের জন্য একটু রূপোর কিছু নেই। কারণ আমার যেগুলো আছে সেগুলোই তো মেয়ের, তাই না? সেজন্য আমার জন্য আমি সোনা নেই, মেয়ের জন্য রূপার নেই। আর এই বছরে ধনতেরাসে নিলাম এই যে এই আংটিটা, যেটা আমার অনেক দিন ধরে মনের মধ্যে একটা আশা ছিল যে এটা আমি নেব এবং বরকে দেব। তো সেই জন্যই এবছরে ধনতেরাসে নেওয়া হয়েছে বরের জন্য এই আংটিটা, বুঝতে পারলে? তো সবাই কিন্তু যে যার সামর্থ্য অনুযায়ী কিন্তু প্রত্যেকেই নেয়। এবছরের সামর্থ্য আমার ছিল এইটুকুই, আমার না, আমার বললে ভুল হবে, এবছরে আমাদের বাজেট ছিল এতটুকুই আমার বরের, তো এতটুকুর মধ্যেই আমরা এটা নিয়ে নিয়েছি। তো আর বলতে পারো যেহেতু ইচ্ছে আর স্বপ্ন, যেহেতু ইচ্ছে যেহেতু, তো অবশ্যই তো চলো, এটা হচ্ছে এবছরে আমাদের ধনতেরাসে নেওয়া। তো তোমরা সবাই কি নিলে অবশ্যই কিন্তু একবার আমাকে জানিও, তোমরা সবাই কি নিলে। আমি তো এই আংটিটা নিয়েছি, ঠিক আছে? এই আংটিটা বর নিয়েছে, বরের টাকা দিয়ে, বর টাকা দিয়েছে। আমি বরকে বলেছিলাম তুমি এই আংটিটা নাও, তো সেজন্যই আর কি আংটিটা নেওয়া। তো তোমরা সবাই কি নিলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখন একটু রেডি হয়েছি, মেয়েকে নিয়ে বেরোবো। মেয়ের অনেক কিছুই লাগবে, সেটা হলো বাজি, তারাবাতি এগুলো লাগবে, এগুলো নিয়েই যাব মেয়েকে নিয়ে। তো মেয়ে একটু মুড অফ করে আছে। তো চলো এখন মেয়েকে নিয়ে একটু বের হই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে, আর কি তোমরা কি নিলে সেটাও কিন্তু জানাবে।
দিওয়ালি স্পেশাল vlog সেটাও আসবে, অবশ্যই তোমাদের আমি শেয়ার করব। তো আজকের মতো এখানেই টাটা করছি। কমেন্ট করতে একদমই কিন্তু ভুলবে না আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো এখানেই টাটা করছি। মেয়ের সাথে এখন একটু তারাবাতি এগুলোই ফাটাই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে। আজকের মতো টাটা।